এই আলোচনাগুলোর মধ্যে মজা, ঘুরতে গেলে শেষ হয়ে গেল। সকাল থেকে আমি খেটে খেটে মরছি, ভাইগুলো আসবে একটু জমিয়ে আড্ডা মারা হবে।
যখন আমরা ভিয়েতনাম থেকে ফিরবো।
ভিয়েতনাম না, তিনজনের মানে রাজেশ, রূপ আর বিটুর একটা ফ্লাইট হয়ে গেছিল, আমার আর ওর আলাদা ফ্লাইট হয়ে গেছিল।
হ্যাঁ।
তোরা সব চলে এসেছিস, এবার আমি একটা ট্রেনের মধ্যে ঘুরছি, তারা ভালোবাসার মানুষদের সব চিঠি পাচ্ছে।
তুমি একা রয়ে গেছো? আমার
আমরা একটা ডিম কত করে খাবো?
এক প্লেট দুটো ডিম থাকবে ছশো সাতশো টাকা।
আমরা কোথায় যাচ্ছি কেউ কি গেস করতে পারছে?
ইন্দোনেশিয়া।
সব বাজে কথা বলছি, কিন্তু একটু ইন্দোনেশিয়া যাচ্ছি না। কোথা থেকে কোথায় স্বপ্ন যায় দেখো।
এই জোরদার তোড়জোড় চলছে। কি চলছে ম্যাডাম?
আজকে জোরদার তোড়জোড়।
হুম।
এখন গুড মর্নিং শেষ হয়ে গেছে, গুড আফটারনুন হতে চলেছে, তাই না? সাড়ে এগারোটা বেজে গেছে, তো যদিও বারোটা অবধি গুড মর্নিং বলাই যায়।
হ্যাঁ।
Good morning friends, welcome back to our channel. আজকের জোরদার কদমে খাওয়া দাওয়া চলবে বাড়িতে, কারণ হচ্ছে যে আমাদের সামনে ঘুরতে যাওয়া আছে, হ্যাঁ, তো তার জন্য আলোচনা চলবে, তার জন্য আসবে আমার ভাইরা বিকেলবেলা, তারই সব প্রিপারেশন চলছে, স্ন্যাক্স থেকে আরম্ভ করে রাত্রিরের ডিনার।
হুম। আচ্ছা।
তো আজকে বানানো হবে এই যে মাটনের বটি মশালা আর কি। আমি কাবাব কাবাব করে যাচ্ছি, কাবাব আলাদা হয়েছে, সেটা চিকেনের।
হ্যাঁ।
তো এখানে না প্রথম এই মাটন বটি মশলাটা বানা বটি মশলাটা বানাবার জন্য আমি গরম মশলা গোটাটা দিইনি, কিন্তু আমার যে গরম মশলাটা করা থাকে হোমমেড, ওই গরম মশলাটার মধ্যে এর মধ্যে না সব কিছু দেওয়া আছে, তোমার জায়ফল, জয়িত্রী, তারপর স্টার ফুল টুল সব দেওয়া আছে। যেগুলো গোটা দিতে হয় সেগুলো আর দিইনি। তো ওটা গুঁড়ো করা আছে বলে ওটা একটুখানি তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এটা বানানো হবে। আসলে এটা বানানোর একটা কারণ আছে, সেদিন আমরা রেস্টুরেন্টে গেছিলাম, তো সেখানে নেওয়া হয়েছিল, বলো, বটি মশলাটা নেওয়া হয়েছিল, তো ওখানে আমাদের দারুণ লেগেছিল খেতে।
হ্যাঁ। ইয়েস।
তো আজকে আমি ট্রাই করে দেখি যে কতটা ভালো করতে পারি। কিছুই না, রান্নাটা খুবই ইজি। তো এখানে পেঁয়াজ টেয়াজ ভেজে নিচ্ছি তার জন্য। আর এই যে এই মানে মাটনের বটি মশলা করতে গেলে এরকম ছোটো ছোটো পিস করেই আনতে হয়। আজকে ইনফ্যাক্ট ভেবেছিলাম কিছু রান্না করবো না, সন্ধ্যেবেলা ওরা আসলে কিছু এনে ইয়ে করবো, খাওয়া দাওয়া করবো। কিন্তু কি হয় বলো তো, বাড়িতে লোক আসলে না মন খুসখুস খুসখুস করতে থাকে, না আর নিজে রান্না করলাম না, সেজন্য রান্না করা মানে শুরুটাও হয়েছে অনেকটা দেরিতে। হ্যাঁ, দেরিতে শুরু হয়েছে মানে বাজার হাট হয়েছে, তারপর হয়েছে, ততক্ষণ আমি স্নান পুজো সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর দেখাই তোমাদের কি হয়েছে। এটা পেঁয়াজটা হতে থাকুক। এই যে ফিশ ফ্রাই ম্যারিনেট করা হয়ে গেছে, যেটা এখন ম্যারিনেট করে রাখা থাকবে। এর মধ্যেও দিয়ে দিয়েছি হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, গরম মশলা, লেবুর রস, গোলমরিচ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, সব কিছু দিয়ে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। ফিশ ফ্রাই যেরকম ম্যারিনেট হয় আর কি। এটা তো একটা হবে স্টার্টারে সন্ধ্যাবেলা দেখাই। এটা হবে হচ্ছে মালাই কাবাব।
আহ, মালাই কাবাব।
ব্যাপারটা পুরো জমে গেছে, মানে একটু চিজও দিয়েছি, মানে চিজি মালাই কাবাব হবে আজকে, ঠিক আছে?
আচ্ছা।
তো জমকালো, মানে আজকে মুডটা খুব ভালো রয়েছে, কারণ সামনে এমনিতে একটা ছোট ট্রিপ রয়েছে, তারপরে আজকের যে আলোচনাটা হবে সেটা আমরা ডিসেম্বরে যেটা বড় ট্রিপ করতে যাবো সেখানকার আলোচনা চলবে আর কি। আর এই আলোচনাগুলোর মধ্যে মজা, ঘুরতে গেলে শেষ হয়ে গেল, মানে হ্যাঁ তাই না, পুজো এটাই মজা।
হ্যাঁ, যাবো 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 যাবো, এটাই ভালো।
এবং পুজো আসবে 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 মজা, পুজো এসে গেলে কিন্তু শেষ, আর তখন টাইম নেই,
হ্যাঁ, ব্যাস, আর টাইম নেই কারুর। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, ব্যাস।
ব্যাস শেষ। আর মানে সেই জন্য না এই এইগুলোতে বেশি মজা লাগে আমার, এই যে আলোচনা হবে, গল্প হবে। আর বাঙালি মানে হচ্ছে আলোচনা, মানে হচ্ছে আগে চব্য শস্য করে খাও, তারপর আলোচনা করো।
হ্যাঁ হ্যাঁ,
না, আর একটা আইটেম হয়েছে, সেটা হচ্ছে মানে সুখা ডিম, মশলা সুখা ডিম যেরকম হয় না, সেটাও করা হয়ে গেছে, সেটাও এদিকে হয়ে
সুখা এক মশালা।
ও একটু স্টাইল করে বললো।
হুম।
আর ফিশ ফ্রাইটা আজকে তো হবেই, প্লাস সামনে কিন্তু আমাদের মিস্টার ভট্টাচার্যের তো জন্মদিন আছে, একদম এই আইটেমটা রেডি করেই রেখে দেবো, যাতে ওই দিনকেই আর কি ওই দিনও ভাজা হয়ে যায়। আজকে যতটা লাগবে লাগবে, বাকিটা রাখা থাকবে আর কি। সেই জন্য এই প্রিপারেশন চলছে।
হ্যাঁ।
গন্ধটা কিন্তু অলরেডি ভালো ছাড়তে শুরু করে দিয়েছে, তাই না?
হুম।
গরম মশলার সাথে পেঁয়াজের গন্ধটাই একটা আলাদা এসে গেছে।
নবরত্ন গরম মশলা অ্যান্ড অনিয়ন।
হ্যাঁ ঠিক ঠিক, এই গরম মশলাটা বলতে পারো যে একদম স্পেশালি মোগলাই ডিশগুলো করলে যেটা হয় আর কি দিতে হয় সেটাই। এই পেঁয়াজ দিচ্ছি, এই যে আদা রসুন বাটা পড়বে। সিম্পল রান্নাটা কিন্তু খুব একটা কিছু নয়, কিন্তু টমেটোটা একটু বেশি পড়বে, কয়েকটা জিনিস একটু বেশি বেশি পড়বে, যার জন্য দেখো রান্নার একটু এদিক আর ওদিক করলেই কিন্তু ব্যাপারটা একটা নাম দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ।
তো দেখা যাক এই আইটেমটা খেয়ে কীরকম বলে। হ্যাঁ, আর কালিকে বলেছি রাত্রিরের জন্য পরোটা, মানে বিকেলবেলাও পরোটাটা করে দেবে, ভালো হবে না বলো? ভালো হবে।
হুম।
দারুণ মেনু।
একদম দেখো হুট করে বললাম, মানে আটটা অবধিও আমি ডিসাইড করতে পারছি না যে রান্না করবো নাকি রাত্রিরে আনিয়ে নেবো। তারপর ভাবলাম কি আজকে তো দুপুরের রান্না মোটামুটি করাই রয়েছে, ছেলে খেয়ে বেরিয়ে যাবে, পড়তে চলে যাবে, তো ওরটা নিয়ে চিন্তা নেই, আমাদের নিয়েও চিন্তা নেই, রান্না করা রয়েছে, ঠিক আছে চলো রান্না করি। বাড়িতে লোকজন আসবে, কিনে কেটে খাওয়াতে আমার একদম ভালো লাগে না, পারি কি করে।
হুম। তাহলে মাম্মিদা ধাবা প্রমাণ হবে কি করে?
হুম, বাইরে লেখা আছে মামিদা ধাবা, ওই দিক থেকে দেখলে দেখতে পাবে
হ্যাঁ।
মাম্মিদা ধাবা। আর আমার কি বলতো, খুব সত্যি কথা বলতে এটা আমি ভালোবেসে করি, রান্নাটা আমি ভালোবেসে করি।
হুম।
আর তার মধ্যে শীতকালের রান্না হলে তো আর কথাই নেই, একদম আরাম করে কোনো
খাওয়াটা খাওয়াটাও ভালোবেসে করি আমরা বাঙালিরা।
বাঙালি, সব বাঙালিরা করে কিনা জানি না, আমরা একটু পেটুক মানুষই আছি আর কি, আমাদের কাছে একটু খাওয়া দাওয়াটা জমকালোই হয়।
হুম। মানে বেশি খেতে পারি না কিন্তু ভ্যারাইটি হবে, হ্যাঁ।
হ্যাঁ, মানে ভ্যারাইটি দরকার, ভ্যারাইটি দরকার, বেশি তো আজকাল কেউই খেতে পারে না।
হুম।
চলো এটা কড়াই নেওয়ার পর দেখাচ্ছি যে কি হয়েছে। এটার প্রিপারেশনটা আরেকদিন দেখাবো আলাদা করে, তো লাস্ট ফিনিশিংটা দেখাচ্ছি।
হুম। বটি মশলা কালারটা কিন্তু হেভি আছে।
হয়েছে না সেদিনের রেস্টুরেন্টের মতো হয়েছে?
হুম। হুম।
কিছুই না, লাস্টে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর মোটামুটিভাবে মাটন যেরকম করে সেই রকমভাবেই করার ইয়েতে। আর আমি একটু স্পেশালি নিজের থেকে একটু অ্যাড করছি, সেটা হচ্ছে এই যে গোলাপ জল। দেখা যাক এটা একটুখানি অ্যাড করে কেমন হয়। তবে একটা ব্যাপার আছে, বাটি মশলার কিন্তু এই যে কালারটা দেখছো, এইটার কালারটা আনার জন্য কিন্তু আমাকে একটু খাটতে হয়েছে।
হুম।
হ্যাঁ, এটাতে কি অ্যাড করেছি, স্পেশালি একটা জিনিস অ্যাড করেছি, সেটা আমি পরে বলবো, কিন্তু টেস্টটাও না দারুণ হয়েছে, জানো তো। আমি আবার একটু রান্না করতে করতে একটু টেস্ট না করলে আমি ঠিক বুঝি না ব্যাপারটা।
হুম। হুম।
হুম, ফাইনালি আমার রান্না সব সকালের মতো ডান। এবার রূপকে খেতে দেবো, ও বেরোবে। আর হ্যাঁ, বাকির মধ্যে যেটা রয়েছে ফিশ ফ্রাইটা করতে হবে ওই বিস্কিটের গুঁড়ো টুড়ো দিয়ে, ওটা কালিকে বললাম তুমি শুরু করো আমি আসছি। আর রূপকে খেতে দেবো, বেরিয়ে যাবে। চলো আবার বিকেলে দেখা যাক।
হুম।
আজকে পুরো খাই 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 ব্লগ হচ্ছে।
অনেকদিন আমরা সোমরা সময় পাইনি বলো।
আমরা অনেক দিন ধরে মানে একটু ঘোরা পুজো
বাইরে বাইরে পুজোর পুজোর ব্লগ হচ্ছে, ঘোরাঘুরি এ ওটা ব্লগ হচ্ছে।
কিচেনের ব্লগ খুব কম দেখিয়েছি আমি, অনেক দিন বাদে রান্নাঘরের ব্লগ দেখাচ্ছি আবার আর কি।
হ্যাঁ, এক মাস ধরে কি রান্না করছিলেন না ম্যাডাম?
তুমি না খেয়েছিলে?
না, আমি তো না খেয়েছিলাম না,
তাহলে অন্যজন এসে রান্না করে দিয়ে গেছে।
কিন্তু আপনার দর্শকরা তো দেখতে পায়নি না।
আমি ইনফ্যাক্ট একটু মানে বাইরের ভিডিও বেশি দিচ্ছি, সবসময় রান্না করছি রান্না করছি, এই ভিডিও আর কত দেবো।
হুম।
আবার হবে শীতকাল মানেই তো আমার কিচেন অল টাইম খোলা, ঠিক আছে?
হ্যাঁ,
না না, এর মধ্যেও আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া করেছি। তবে কি হয়েছে ব্যাপারটা যে পুজো ছিল বলে একটু বাইরে থেকে খাওয়া দাওয়াগুলো বেশি হয়েছে। তো আমাদের এখানে শুরু হয়ে গেছে এই যে ফিশ ফ্রাই গড়া চলছে। এইগুলোকে না একটুখানি কালি এখানে দাও, আমি একটু চেপে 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 পুরোপুরি পুরো দোকানের মতো দেখতে লাগতে হবে, ভাইরা খাবে তো, তাই না?
হুম। হুম।
আর আজকে পরোটাগুলো কিন্তু একদম দারুণ করে করো, বুঝেছো?
হুম।
ফিশ ফ্রাইয়ের এই যে এই সাইডগুলোকে একটুখানি এরকম এরকম চেপে দিলে একদম দোকানের মতোই হয়ে যায়। বাবা কি হেসে হেসে করছে দেখো, ওর হাসি দেখতে অনেকে পছন্দ করে, আমাকে আবার বলে কালী দিদির হাসিটা খুব সুন্দর।
हम्म।
সবসময় হাসি খুশি থাকা উচিত না কালী?
हाँ, तब का दुखी रहने से क्या फायदा है।
হুম, ঠিকই তো। এই যে এইগুলো একটু চেপে চেপে দিতে হবে। এই ফিশ ফ্রাই বলো ডেভিল বলো, আমি কি করি বলো তো, আগে থেকে একদম রেডি করে ফ্রিজে ঢুকিয়ে রাখি, তাতে কি হয়ে যায় ব্যাপারটা টাইট হয়ে যায় আর তখন ভাজতেও খুব সুবিধা হয়। এই জন্য একটু তাড়াহুড়ো করেই ফিশ ফ্রাইটা রেডি করে আগে ফ্রিজে ঢুকিয়ে দিই।
এটা কি হচ্ছে?
রেশমি কাবাবটা
হ্যাঁ, রেশমি না মালাই?
ওরা চলে আসবে, ওই রেশমি মালাই কাবাব।
হ্যাঁ
হ্যাঁ, এত এত আমি সকালবেলা কি যেন বলছিলাম, এটা এটার কালারটা দেখেছো তুমি? তখন তো আর খেয়াল করোনি।
হ্যাঁ,
না দেখলে তো বোধহয়, দেখেই তো বেরোলে।
হুম হুম, সেটেল ডাউন করার পরে দেখিনি।
হ্যাঁ, ওরা চলে আসবে, ওদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, ওখানে যায়নি, ওরা একদম ডিরেক্ট এখানেই ঢুকছে। আর এখন তো পাঁচটা মানেই অন্ধকার,
হ্যাঁ, সাড়ে চারটাতেই প্রায় অন্ধকার প্রায়।
সাড়ে চারটেতেই প্রায় অন্ধকার। তো এখন এই রেশমি মালাই কাবাবটা করে নিচ্ছি, ওরা আসলে ফিশ ফ্রাইটা ভাজবো।
কি রে কি রে, তোদের খালি টালি করে এলি নাকি? হ্যাঁ শুনলাম তোরা নাকি খালি টালি করে এলি একেবারে।
এখানে তো সামার চলছে, তোমাদের এখানে ফ্যান চলছে, ফ্রিজ ফিরবে।
বস বস বস, আমি কখন থেকে তোদের জন্য রান্না বান্না করে বসে আছি।
মাম্মি দা ধাওয়া,
হ্যাঁ
এটা পিঙ্কি দা ধাওয়া হওয়া উচিত ছিল।
হ্যাঁ, সকাল থেকে আমি খেটে খেটে মরছি, ভাইগুলো আসবে একটু জমিয়ে আড্ডা মারা হবে।
বিজু ফোন করেছিলে কেন?
আমরা তাহলে আলটিমেটলি যাচ্ছি ফাইনাল, আশা করা যায় না।
ফাইনালি আশা করা যায়।
না তোর কাছে কি সব যেন বারবার মেল টেল আসছে, তাতে কি
তোমার ভিস্তারা আর এয়ার ইন্ডিয়া যেহেতু এক হয়ে গেছে, তো এখন অবভিয়াসলি ওদের অপারেশনাল কিছু রিজনসে তোমার ফ্লাইটটা আবার কিছু সময়ের জন্য রিস্কেডিউল হচ্ছে। কোনো সময় নটা দশ, কোনো সময় নটা কুড়ি, কোনো সময় আটটা পঞ্চাশ। ওই যাওয়ার আগের দিন দেখবো আলটিমেটলি টাইম কটায়, সেই বুঝেই যাবো।
আমাদের আসল টাইমটা কটায়?
কি যেন ভুলে গেছি তো, এই
আটটা নাকি?
সত্যি তাই।
লাস্ট চারবার আমার কাছে এরকম এসছে, আমার মনেও নেই এক্স্যাক্টলি কটা, খালি জানি নটা, নটার আগে পরে আমি জানি, এরবারে আমার মনে নেই আর।
ঠিক আছে, আমরা সাড়ে ছটার সময় চলে যাবো।
হ্যাঁ, তার মানে আমাদের এখান থেকে বেরোতে হবে
হুম, এখান থেকে না, আমার মনে হয় সাতাশ তারিখ মানে আমাদের রিটার্নটা প্রবলেমটা, মানে এই প্রবলেম মানে ওই রিস্কেডিউল।
না, এখান থেকে বেরিয়ে তোমাদের এয়ারপোর্ট অব্দি যেতে হবে।
হ্যাঁ সেটা স্বাভাবিক।
সব উল্টো পাল্টা বলে যাচ্ছে। ফিশ ফ্রাই এসে গেছে, আমাদের
ও
ইয়া, সিন্যাক্স এসে গেছে, সিন্যাক্স।
স্ন্যাক্স এসে গেছে, আর জোরদার গল্প হচ্ছে। তোমাদের একটা গল্প শেয়ার করে দিই। এই যে ইনি ফ্লাইটের টিকিট কাটতে গিয়ে এদের তিনজনের, মানে রাজেশ, রূপ আর বিট্টুর একটা ফ্লাইট হয়ে গেছিল, আমার আর ওর আলাদা ফ্লাইট হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই অবস্থা বিট্টু, একবার তুই রূপের মুখটা বল কিরকম হয়েছিল।
হ্যাঁ, আমি রূপকে বলেছিলাম যে মাদের আর টিকিট পাওয়া যাচ্ছে না ফ্লাইটে, মারা ফিরবে পরে ফিরবে, অনেকক্ষণ বাদে ফিরবে।
হ্যাঁ,
সেই রূপের মুখ, আমারটা হলেও হতো, মাকে আলাদা করে দেওয়া হয়েছে।
বলছে বাপু মামা তুমি আমারটা করে নিতে করে নিতে তুমি মারটা, ও বলছে আরে আমি কিছু ইচ্ছা করে করিনি, হয়ে
মা তো কিছু
মায়ের উপর ভরসা নেই আর কি, নাকি রে?
গেছে। কিন্তু এই নিয়ে আমি স্বপ্নও তো দেখে ফেললাম।
হ্যাঁ,
যাই হোক আমরা কিন্তু
কিন্তু তোর কিন্তু অনেক সময় স্বপ্ন সত্যি হয়।
হ্যাঁ
না এরকম বলিস না, আমি ওখানে
না, আর আর সত্যি হচ্ছে না, কারণ আমরা অলরেডি সেই টিকিটটা ক্যান্সেল করে আবার একসাথে
হ্যাঁ,
না,
হ্যাঁ মানে সাথে
কেটে নিয়েছি।
এরকম এরকম যদি হয়ে গেল যে ওকে রেখেই আমরা বেরিয়ে এলাম,
সাথেই সাথে সাথেই ও মানে বুঝতে পেরেছে, মানে ও টিকিটটা ক্লিক করেই বলছে এবার এটা কি হয়ে গেল। তারপরে যাই হোক সাথে সাথে ইয়ে করা হয়েছে, সামান্য কিছু লস হয়েছিল বোধহয় আমাদের, তো ঠিক আছে একসাথেই ফিরবো।
যখন আমরা ভিয়েতনাম থেকে ফিরবো,
কি ভিয়েতনাম না, আমরা কিন্তু আসল নাম বলছি না কোথায়,
ভিয়েতনাম, অন্য নাম ভিয়েতনাম।
কি নাম? ভিয়েতনাম।
কি নাম, ভিয়েতনাম।
অন্য নাম।
তো যাই হোক আমরা এটা নিয়ে কিন্তু ভিডিও আমি স্বপ্ন দেখে ফেলেছি, জানিস তুই সেটা স্বপ্ন দেখেছিস?
তার মানে তার মানে তোমাকে হেল্প করেছে বলো, সেটা বলতে হবে।
স্বপ্ন স্বপ্ন দেখতে হেল্প করেছে। আমি স্বপ্ন দেখছি একদিন, মানে মাথার মধ্যে না ওগুলো ঘুরেছে, তো বিট্টুকে উঠে বলছি তাই যে আমি মানে তোরা সব চলে এসেছিস, এবার আমি একটা ট্রেনের মধ্যে ঘুরছি।
তুমি একা রয়ে গেছো
হ্যাঁ, ট্রেনটা আবার কি, সেটা আবার উপরে
রূপস
সমুদ্রের উপর দিয়ে,
সমুদ্রের উপর দিয়ে না, এমনি আকাশ দিয়েই যায়,
পাহাড়ের উপর দিয়ে।
পাহাড়ের উপর দিয়ে।
আকাশ দিয়ে যায়। এবার ওটা গিয়ে আবার একটা স্টেশনে দাঁড়ায়, সেখান থেকে সব মেয়েগুলো উঠছে, তারা ভালোবাসার মানুষদের সব চিঠি পাচ্ছে।
বাবা,
আমার মনে হচ্ছে তুই তিব্বত গেছিলি বোধহয় ওটা।
শোনো, আমার মানে কোথা থেকে কোথায় স্বপ্ন যায় দেখো। সেই চিঠিগুলো পেয়ে যখন পেয়ে যাচ্ছে খুঁজে, তখন তারা সেই মানুষদের কাছে ফেরত চলে যাচ্ছে।
হ্যাঁ
আর আমি ওই ঘুমের মধ্যে না স্বপ্ন দেখছি আমি কারো চিঠি পাচ্ছি না।
না আমি বুঝতে পারছি, ও একটা চিঠি পেয়েছিল, কিন্তু চিঠিটা বোধহয় মঙ্গোলিয়ান ভাষায় লেখা ছিল, ও পড়ে বুঝতেই পারছে না কার কাছে যাবে,
হ্যাঁ
না, তোরা কেউ আমায় নিতে যাবি না, তারপর দেখবো আমি ওখানেই ইতিহাস হয়ে
লেখাটা পড়ে।
ওই তার মানে মঙ্গোলিয়ান ভাষায় লেখা ছিল, ফেরার কথা বুঝতে পারেনি, তাই রয়ে গেছে।
গেছি।
ও পরের বার যখন আবার ঘুরতে যাবো দেখবো ও এরকম করেই রয়ে গেছে, ওর একটা মর্মর মূর্তি স্থাপন হয়েছে ওখানে একটা।
হ্যাঁ, শ্যামবাজার মোড়ের মতন, নেতাজির মতন দাঁড়িয়ে আছে ওখানে।
মারমেড মারমেড,
মায়ের চিঠিটা ওই রাঁচির পাগলা গারদ থেকে এসেছে।
ওটা বাবা জানে,
চলে আসুন, আর ওয়েট করবেন না, সময় হয়ে গেছে।
যাই হোক, আমাদের গল্প আড্ডা খাওয়া দাওয়া নিয়ে এখন শুরু হয়ে গেছে প্রচন্ড ভাবে।
হ্যাঁ,
আর ক্রমশ প্রকাশ্য, তুই জামা কাপড় কিনেছিস কিছু?
না, আমি শপিংটা করবো আবার।
আমাদের শপিংও মোটামুটি ঘুরে এসেই করবে।
ও ঘুরে এসে করবে বলেছে।
আর তাহলে ওখানে কিন্তু শপিং এর প্রচুর কিছু পাবি।
বাবা,
ও
অপশান আছে।
এখানকার জিনিসই ওখানে বেচে,
মানে এখান থেকে কিছু না নিয়ে গিয়ে ওখানে গিয়ে শপিং করবে।
হ্যাঁ
না, এখান থেকে যত সামান্য নিয়ে যা, ওখানে শপিং করতে
ওখানে গিয়ে
হ্যাঁ দুটো
পারবি।
এই জিনিসই ওখানে বেচে না, কি লাভ?
হ্যাঁ সেটা অবশ্য, হ্যাঁ সেটা ঠিক।
ওখানে বরঞ্চ বেশি দাম।
ওখানে আমরা একটা ডিম কত করে খাবো?
ছশো।
এক প্লেট দুটো ডিম থাকবে ছশো সাতশো টাকা, সোনার ডিম ওগুলো।
খাবে না পড়বে বুঝতে পারছে না।
লাস্টে আমরা যখন এরকম হয়েছে না, ও মানে আমি বললাম কি তাহলে আমরা
আরে আমরা আমেরিকা যাচ্ছি, দুটো ডিম ছোট টাকা খাবো না,
হ্যাঁ
হ্যাঁ আমেরিকা যাচ্ছি।
ডলার ডলারে হেন হেন, ওখানে মুরগি না তো হেন।
হ্যাঁ
হ্যাঁ, টার্কি টার্কি।
কি ও মাই গড,
বাবারে বাবা, না লাস্টে আমাদের কথা হলো আমরা গ্যাস ওভেনটাও নিয়ে যেতে পারি বা মাইক্রো ইয়েটা
ফ্রিজ ফ্রিজ
ইন্ডাকশন ইন্ডাকশন।
ইন্ডাকশনটা নিয়ে চলে যাবো। হ্যাঁ ও বলছে ফ্রিজ নিয়ে কিছু ডিম কিনে নিয়ে চলে যাবো।
বাড়িতে
আমরা ডিম ছাড়া অন্য কিছুতে হাত দিতে পারবো না ওখানে।
না না, তার থেকে বরঞ্চ ভালো কথা বলি, ছাতু ফাতু নিয়ে যাই ভাই, পেটটা তো ভর্তি থাকবে।
হ্যাঁ,
ডিমের যদি এত দাম হয় চিকেনেরও তো অত দাম হবে রে।
হ্যাঁ, আরো বেশি, অত কি আরো বেশি দাম হবে?
হ্যাঁ যা পারছি সেখান থেকে
দুখানা ডিম তিনশো টাকা হলে বোধ হয় দু পিস চিকেন বোধ হয়।
তিনশো টাকা না, ছশো টাকা সাতশো টাকা।
শোন, পেট ফুল করে
না, ওকে বোঝাতে হবে ডিম আগে না মুরগি আগে। যদি ডিম আগে হয় তাহলে ডিমের দাম বেশি,
তা সেই
বুঝু তাহলে তোমার মতনই আমাদেরকে পুরো ভেজ হয়ে যেতে হবে ওখানে।
যদি মুরগি আগে হয়।
ভেজ হয়ে যেতে হবে।
হ্যাঁ
আর সব আমরা আগে মাংসাশী চাপ নেবো না।
না খাওয়ার উপরে আমরা বেশি চাপ নেবই নেবো না, খাওয়ার উপরে।
আরে
আমরা খাবো না, না খেয়ে থাকবো।
হাওয়া হাওয়া একটু ছাতু নিয়ে চলে যাবো জানিস তো, ছাতু গুড় এসব খাবো,
ছাতু খাবো।
হ্যাঁ
ছাতু গুড়ই
এই যে এতগুলো কথা, ছাতু মুড়ি হ্যান ত্যান এসব কথা হলো না হাওয়া, ওখানে গিয়ে এরাই সব জায়গাতে খুঁজে বেড়াবে আর খাবে।
হ্যাঁ।
মানে ঘুরতে গেলে কি পরিমাণ যে কি পরিমাণ যে আমাদের খাওয়া চলে, সারাক্ষণ খাই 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 চলতে থাকে।
ঘুরে বেড়ায় খাবো, মানে কত কম দামে পাওয়া যায়।
হ্যাঁ।
আর জিজু তো বলেছে সি ফুড খাবে।
না না, সি ফুড দেখবো দেখবো খালি।
সি ফুড খেয়ে ওখানেই থাকতে হবে।
হ্যাঁ।
কি হলো কি হলো কি হলো কি হলো, লুকিয়ে লুকিয়ে আসছিস কেন? খেয়ে নিয়েছিস একটুখানি, চুপ করো, একটু কাবাব হয়েছে। বাইরে তো একদম গল্প আড্ডা জমেই গেছে, প্রচুর গল্প প্রচুর আড্ডা চলছে এখন।
আরে অনেকক্ষণ তো খালি পেটে ছিল না,
রাত্রিবেলা ডিনারটা করা বাকি রয়েছে। কি হয়েছে, আবার মামা ভাগ্নে চলে এসছে এখানে।
অনেকক্ষণ তো খালি পেটে ছিল, তো ক্লাসে গেছিল।
হ্যাঁ ও পড়তে গেছিল,
একটু খেয়েছে
খালি প্লেটে প্লেটে বলছি, খালি পেটে ছিল।
খালি প্লেটে ছিল ওর, খালি প্লেট।
তো যাই হোক চলো আজকের মতো টাটা করে যা সবাইকে তাহলে।
কিন্তু আমাদের রাত্রের ডিনারে কিন্তু আছে মটন।
হ্যাঁ দেখিয়েছি মাটনটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাই, তোমরা খেয়ে নাও।
আর আর আমরা কোথায় যাচ্ছি কেউ কি গেস করতে পারছে?
ইন্দোনেশিয়া,
সব বাজে কথা বলছি কিন্তু একটু ইন্দোনেশিয়া যাচ্ছি না, তখন তখন কি আর ভিয়েতনাম বললো, তাও যাচ্ছি না, উত্তরাখণ্ড চলে এলো একদম।
কানাডা, উত্তরাখণ্ড। ও আচ্ছা, তাহলে যাবো না।
হ্যাঁ আমাদের পাসপোর্ট হওয়া সত্ত্বেও এইটুকু বলতে পারি যে আমাদের বিদেশ হচ্ছে না। হ্যাঁ তার একটা কারণ রিজন রয়েছে, হয়তো এরপরে যাব। বিদেশ হচ্ছে না, কিন্তু আমরা ভালো জায়গায় ঘুরতে যাচ্ছি, খুব মজা হবে, সেই সব নিয়ে গল্প আড্ডা চলছে। চলো ভিডিওটাকে তো এন্ড করতেই হবে আজকের মতো, টাটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। যদি ভালো লেগে থাকে আমাদের সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো গুড নাইট।